এরা দেশ রক্ষা বাহিনী হয়ে এরা কিভাবে দেশের এরকম পরিস্থিতিতে এসে আন্দোলন করে? ব্যালট বক্স থেকে এরা ভোটের কাগজপত্র গায়েব করে দিছে। এরা শেখ হাসিনাকে ক্ষমতায় আসতে সাহায্য করছে। যেখানে শেখ হাসিনাকে স্টুডেন্টরা গদি থেকে নামাইছে, সেখানে এদের মতো আনসারকে দাম দেওয়ার সাইম আছে? যতদিন আনসার বাহিনী বিলুপ্ত হবে না ততদিন আমরা স্টুডেন্টরা মাঠে থাকবো।
সেনাবাহিনী অফিসার যারা আছে, আপনাদেরকে বুঝতে হবে, সবসময় আপনাদেরকে ডাকতে হবে কেন? ছাত্র সমাজকে বারবার কেন তাদেরকে ডেকে আনতে হয় যে আপনারা আসেন, আপনারা আসেন?
আমাদের সরকার বলেছে আমরা আপনাদের দাবি শুনেছি, আমরা এটা নিয়ে চিন্তা ভাবনা করব, আমাদেরকে এক সপ্তাহ সময় দিন। এরা সেই সময় দেয় নাই, এরা স্টুডেন্টদের উপর গুলি করে দিছে। কেন? আমরা একটা নতুন সরকার পাইছি, অনেক বছর পরে আমরা স্বাধীনতা পাইছি। এত বছর কারো কোনো কথা বলতে পারতাম না আমরা। একটা কথা বললে মানুষ গুম করে দিচ্ছে, ওর ভাইকে গুম করে দেয়, ওর বোনকে গুম করে দেয়, মানুষ গুম করে দিচ্ছে। এখন আমরা কথা বলার স্বাধীনতা পাইছি, এখন আমরা দেখতে চাই এই সরকার আমাদের জন্য কি করে। এরা হচ্ছে আওয়ামী লীগের দালাল এবং ছাত্রলীগের সন্তানেরা, সোনার সন্তানেরা আনসারের পোশাক পরে এখানে ঢুকে পড়ছে আন্দোলন করতে। দেশের এরকম একটা পরিস্থিতি, আমাদের স্টুডেন্টরা ত্রাণ নিয়ে যাওয়ার সময় তারা আটকাইছে গাড়ি এবং তাদেরকে মারধর করছে, তারা গুলি করছে স্টুডেন্টদের উপর। এরা আনসার বাহিনী, এরা কোথা থেকে গুলি পাইলো? এত বছর কেন শব্দ করে নাই, এখন কেন শব্দ করতেছে? এখন দেশটা একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, সেখানে এরা আসছে গন্ডগোল করতে। এরা চায় না দেশটা শান্তিতে থাকুক, এরা চায় শেখ হাসিনার মতো স্বৈরাচারী কেউ ক্ষমতায় থাকুক এবং এরা তাদের দালালি করবে, ঘুষ খাবে, পাহাড় পাহাড় বাড়ি বানাবে, গাড়ি বানাবে, সবকিছু এরা করবে, আর বাঙালি না খায়া মরবে। নির্বাচনের সময় শেখ হাসিনাকে ফুল সমর্থন দিছে দুর্নীতি করার জন্য। দীর্ঘ 16 বছর শেখ হাসিনার সাথে এরাও স্বৈরাচারী করছে, এখন কোন সাহসে আন্দোলন করতে আসে? যতদিন আনসার বাহিনী বিলুপ্ত হবে না ততদিন আমরা স্টুডেন্টরা মাঠে থাকবো।
আপনারা রাজু ভাস্কর্যে থাকলে দেখবেন এখানে রিক্সাওয়ালারা আন্দোলন করতেছে, এইখানে 35 বয়স বাড়ার জন্য আন্দোলন করতেছে, ছাত্র আন্দোলন, সবাই আন্দোলন করতেছে, সবই সত্য, সবই ঠিক আছে। এবং তাদের আন্দোলন যখন আমরা মেনেও নিলাম, আচ্ছা তাদের দাবি দাওয়া কি, দাবি দাওয়া যখন আমরা মেনে নিলাম, তারপরেও যখন তাদের অবস্থান, তখন তো এইখান থেকে স্পষ্ট বোঝা যায় আসলে তাদের দাবি চাওয়া পূরণ হয় তাদের লক্ষ্য ছিল না। তাদের লক্ষ্য ছিল এখানে আক্রমণ করার মাধ্যমে দেশকে একটা অস্থিতিশীল তৈরি করা। এবং এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে হাসিনা ভারতে থাকলেও সে এখনো তার দোসরদের মাধ্যমে, তার এজেন্টদের মাধ্যমে দেশকে একটা অস্থিতিশীল তৈরি করতে চায়। কিন্তু এখানে ছাত্র সমাজ আসার আগেই আইন রক্ষাকারী বাহিনী যারা আছে, সেনাবাহিনী অফিসার যারা আছে, আপনাদেরকে বুঝতে হবে, সবসময় আপনাদেরকে ডাকতে হবে কেন? কেন বন্যা হয়েছে আপনাদেরকে সেন্স করতে হবে যে আমার দায়িত্ব এখন তাদেরকে উদ্ধার করা। একটা এখানে সমস্যা সৃষ্টি হয়েছে, আপনাদের দায়িত্ব এই সমস্যাটা উদ্ধার করা। ছাত্র সমাজকে বারবার কেন তাদেরকে ডেকে আনতে হয় যে আপনারা আসেন, আপনারা আসেন? এটা আপনাদের সেন্সে, কমন সেন্সে
বারবার কিন্তু আমাদের ছাত্র ভাইরা আহত হইতেছে বারবার।
আপনারা এসে এই পরিস্থিতিগুলোকে স্টেবল করার চেষ্টা করবেন। নতুবা আমরা কিন্তু দেখতে পাবো আবার অভ্যুত্থান হয়েছে সেনাবাহিনীর ভিতরে এবং দেশ কিন্তু আমাদের এই অবস্থায়।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
স্বৈরাচারের দোসরেরা, আনসারের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
Action, action,
direct action,
action, action, স্বৈরাচারের বিরুদ্ধে
direct action. direct action, direct action.
action, action, স্বৈরাচারের বিরুদ্ধে ভুয়া ভুয়া
ডাইরেক্ট অ্যাকশন। ভুয়া ভুয়া
ভুয়া ভুয়া,
আনসার ভুয়া, ভুয়া ভুয়া।
আনসার আনসার আমার ভাইয়ের কিছু হলে আমার ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে, আমার ভাইয়ের কিছু হলে direct action, direct action.
Action, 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 আমার ভাইয়ের।